আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রিপোর্টার রূপা গার্লস ফ্যাশন থেকে আমাদের নতুন একটা ঈদ কালেকশন ড্রেস নিয়ে। পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড একটা কালেকশন ড্রেস। সেম ডিজাইনের মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। এই চারটা কালার পাচ্ছেন। ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের শপ লোকেশন। এটা হচ্ছে আমাদের শপ লোকেশনটা। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন, অথবা আমাদের সরাসরি শপে চলে আসবেন। শপ লোকেশনটা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চারতলায় 30-39 নম্বর দোকান গার্লস ফ্যাশন। আর ফেসবুক পেজ রিপোর্টার উপর আপনার ড্রেসগুলো ছবি ভিডিও পেয়ে যাবেন, আর ওখানে অর্ডার করতে পারবেন। আমার ড্রেসগুলো দেখাও।
প্রথমে যেটা হচ্ছে দেখা দিচ্ছি, এগুলো কিন্তু অর্গানজার ভিতর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অর্গানজার ভিতরে একটাই ডিজাইন, বাট কালারগুলো ভিন্ন ভিন্ন কালার।
দেখেন অর্গানস,
আমি ইনার দিয়ে ধরে দেখাচ্ছি, তাহলে কালারটা আরো সুন্দর আসবে।
দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটা। আমরা ইনারটা সেট করার পরে ড্রেসটার ভিউটা দেখেন, গলার পোর্শনে স্টোনের ওয়ার্ক আছে, পাশাপাশি কালারফুল এমব্রয়ডারি সুতার দিয়ে কাজ। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা দেখেন সিকোয়েন্সের মিডল পার্টটাতে খুব হেভি সিকোয়েন্সের কাজ, নিচে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটাও কিন্তু ফুল হাতা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা দেখেন, আর এই যেটা হচ্ছে কন্ট্রাস্ট, এই যে দেখেন অন্যটা দেখেন, সাইডে কিন্তু লেসটা কন্ট্রাস্ট,
দেখেন দুপাট্টাটা কন্ট্রাস্টের মধ্যে করছে, খুবই সুন্দর, খুবই সুন্দর অর্গানজার মধ্যে দুপাট্টাটা, ঠিক আছে। নেক্সট কালেকশনটা দেখছি আমরা। নেক্সট কালারটা দেখে নিচ্ছি আমরা ড্রেসের।
কালারগুলো চেঞ্জ, কালারগুলো দেখা যাচ্ছে আমরা প্রত্যেকটা কালার।
দেখেন এটা হচ্ছে একটু ডার্ক কালারের মধ্যে যারা নিতে যাচ্ছেন, একটু coffee type dark chocolate colour যেটা বলে, ওই কালারটা দেখেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। নিতে চলে আসেন আমাদের শপ লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে। এটা হচ্ছে ড্রেসটার ভিউটা, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। পার্পল কালারের কালারফুল সুতা দিয়ে কাজ করা ফুল ড্রেসটাতে দেখেন, এটা ফুল ড্রেসটার লুকটা, ঠিক আছে। হাতাটা দেখো, সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা দেখেন,
এটা হচ্ছে হাতাটা, আর এইটা হচ্ছে দুপাট্টাটা।
হচ্ছে হাতার পাট, আর এই যেটা হচ্ছে দোপাট্টা।
স্যালোয়ারটা কিন্তু ভিতরে সেট করা আছে। আমরা স্যালোয়ারটা 4 পিস ড্রেস, এগুলো কিন্তু 4 piece dress, 4 piece dress.
আমাদের এগুলো কিন্তু 4 পিস দেওয়া আছে, বাইরে থেকে কোনো কিছু নেই।
Colour দুপাট্টাটাও contrast করা আছে। নেক্সট কালারটা দেখি আমরা। নেক্সট কালারটা হচ্ছে একদম একটু লেমন কালারের মধ্যে, গ্রিনের মধ্যে, একটু দেখেন গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। আমরা ইনারটার সালোয়ার কাপড়টা ভিতরে সেট করে দেখাচ্ছি, যার কারণে কালারটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস হলো মাত্র 4250 টাকা। 4250 টাকা হলে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন, ঠিক আছে। আমরা হাতাটা দেখাও, প্রাইসটা বলে দিলাম আমরা। প্রায় এই ড্রেসটার প্রাইস হলো 4250।
এই যে এটা হচ্ছে হাতার পাটটা, এটা কিন্তু ফুল হাতা দিতে পারবেন আপনি চাইলে, হাফ হাতা মন মতো বানিয়ে নিবেন বাইরে থেকে।
এটা হচ্ছে হাতার পাটটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। দেখেন খুবই সুন্দর, 4250, অনলি 4250 টাকা, ঠিক আছে। লাস্ট ওয়ান কালারটা দেখছি আমরা, এটা ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। দেখেন এটা হচ্ছে ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা কালার, কালারফুল সুতা দিয়ে কাজ করা আছে, মিডল পার্টে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, হেভি একটা ড্রেস। ঈদের একটা মেইন ড্রেস হিসেবে আপনারা ড্রেসটা নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা,
এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা, হচ্ছে হাতার পাট,
এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা।
আর এই যে হচ্ছে।
দুপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে করা আছে, খুবই সুন্দর একটা দুপাট্টা। প্রাইস পড়বে 4250 টাকা। নিতে চলে আসেন আমাদের শপ লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে চারতলায়।